আর্থিক প্রতারণার অভিযোগে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের সঙ্গে যুক্ত তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। জয়পুর থানা এলাকার ঘটনা। আর্থিক প্রতারণার অভিযোগে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের সঙ্গে যুক্ত তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। সূত্রের খবর, একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের জয়পুর শাখার গোপালনগর গ্রামের এক গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকে পরিষেবা নিতে গিয়ে আর্থিক প্রতারণার শিকার হন স্থানীয়রা। বিষয়টি বুঝতে পেরেই সোমবার প্রতারিতরা ওই ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জয়পুর থানার পুলিশ।
দিয়ে যাবে? হ্যাঁ, আমাদের টাকা ফেলুক, তারপরে এখান থেকে সরাবো। ওরা মজা লুটতে এসি ঘরে বসে বসে। আমরা মাঠে এসে লোকের ফাঁকা, আমি এখানে পুলিশ টাকা জমা।
ব্যাংকে এই মাসে আমরা যে পাঁচ হাজার দিয়ে গেছি, সেই টাকা টাকা আমাদের জমা করে এখন নাই, আমাদের বইয়ে টাকা নাই। স্লিপ দিয়েছে, এই যে স্লিপ দিয়েছিল, এই যে এই যে স্লিপ দিয়েছে, এই যে স্লিপে আমাদের টাকা, এই যে আমরা ওখানে ওখানে আমরা ইয়ে করেছি, ওই যে আমরা ইয়েতে ওই যে আপডেট করেছি, আপডেটটা দেখছি আমাদের টাকা জমা পড়েনি, পাঁচ হাজার পাঁচশো। এখন একটা টাকা নেই। কেটে কুটে টাকা কত কষ্ট করে জমিয়ে দিয়েছি, তাহলে আমরা আবার কোথা থেকে পাবো দেবো? কে আমাদের দিবে?
পরে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ওই গ্রাহক পরিষেবা কেন্দ্রের সঙ্গে যুক্ত তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের পক্ষ থেকে ধৃতদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয় বলে জানা গেছে।